আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর ৫০% সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। অ্যাটর্নি জেনারেল পদ থেকে পদত্যাগ করে নির্বাচন করার ঘোষণা দিলেন মোহাম্মদ আসাদুজ্জামান। বুধবার তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর আপিল শুনানি শেষে অ্যাটর্নি জেনারেল অফিসের কনফারেন্স কক্ষে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। আর্থিকভাবে বিপর্যস্ত অবস্থায় থাকা ৫টি শরিয়া ভিত্তিক ব্যাংক মার্জার বা একীভূত করতে এবং তাদের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। একই সঙ্গে এসব ব্যাংককে অকার্যকর ঘোষণা করা হয়েছে। প্রবাসে অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের ভোটার হিসেবে নিবন্ধনের জন্য জমা দেওয়া আবেদনগুলো দ্রুত তদন্ত ও নিষ্পত্তি করতে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের নির্দেশ দিয়েছে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে ৯১টি আসনে প্রার্থী ঘোষণা করেছে গণসংহতি আন্দোলন। বুধবার রাজধানীর হাতিরপুলে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা করেন। কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের ডাকা যে কোনো কর্মসূচি প্রতিহত করতে আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। প্রাকৃতিকভাবে রুই জাতীয় মাছের প্রজনন ক্ষেত্র হিসেবে গুরুত্ব বিবেচনায় চট্টগ্রামের হালদা নদীকে মৎস্য হেরিটেজ এলাকা ঘোষণা করেছে সরকার। জামালপুরে এক নারীকে অপহরণের দায়ে চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে প্রত্যেককে ৫০,০০০ টাকা করে জরিমানা করা হয়েছে। বুধবার দুপুরে এ রায় ঘোষণা করা হয়। যুক্তরাষ্ট্রের কেন্টাকি রাজ্যের বিমানবন্দরে UPS MD-11 cargo বিমান বিধ্বস্তের ঘটনায় সব ক্রু নিহত হয়েছেন। এ ঘটনায় তিনজন ক্রু সহ অন্তত সাতজন নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহর নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে ঐতিহাসিক জয় পেয়েছেন জোহরান মামদানি। ভোট শেষে স্থানীয় সময় মঙ্গলবার রাতে ভোট কেন্দ্র বন্ধ হওয়ার পরপরই বার্তা সংস্থা এপি তার বিজয়ের খবর নিশ্চিত করে।